আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো রুম ডেকোরেশনের পাপোশ। রুম ডেকোরেশনের পাপোশ, শতরঞ্জি যেগুলো আপনারা এখানে পাবেন, বড় বড় পাঁচ ফিট সাত ফিটের যে কার্পেট গুলো সেগুলো আপনারা এখানে পাবেন।
অনেক বড় সাইজের পাবেন। আমাদের এই যে ভিতর ভিতরে দোকান আছে, অনেক বড়গুলো আছে, আমরা সামনে ছোটগুলো দিয়ে শুরু করবো আর কি।
হ্যাঁ, ভিতরে আমরা দেখাবো, আগে আমরা এগুলো একটু দেখাই নেই। আচ্ছা, এখানে সর্বনিম্ন কত দামের আছে?
সর্বনিম্ন এই যে পঞ্চাশ টাকা, একদম পঞ্চাশ টাকাতে শুরু করে।
পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে পঞ্চাশ টাকা এইগুলা, এই সিরিজের সব পঞ্চাশ। এই এগুলো কত?
জি, এটা আছে আরেকটু মোটা একশো টাকা করে।
এগুলো এগুলো হচ্ছে একটু ডিজাইনও করা না, একশো টাকা।
এই এই যে একশো টাকা, এটি আশি টাকা।
আচ্ছা, এগুলো কত? একটু বড়, আশি টাকা। এগুলো কত করে?
এগুলো টেবিল ম্যাট দুইশো বিশ টাকা সেট।
দুইশো বিশ টাকা হচ্ছে সেট। এটাও খুব সুন্দর।
যে আবার এই যে এটা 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 পাপোশটা নিতে পারবেন দুইশো টাকা।
এগুলো পায়ে ধুলা ঝাড়ার জন্য, মানে বিছানা ওঠার সময় আপনি বিছানা সাইড রাখলে সুন্দর লাগে।
হ্যাঁ দুইশো টাকা। এটা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশে যে পিছে রাবার দেওয়া আছে, এই যে এই যে পিছে রাবার দেওয়া আছে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, এগুলো খুব সুন্দর, তিনশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাই।
তারপরে আপনার এটার মধ্যে একটু পাতলা নিলে এটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা। এটা নিচে গ্রিপ দেওয়া, এটারও গ্রিপ দেওয়া আছে, এটারও গ্রিপ দেওয়া আছে, দুইশো পঞ্চাশ টাকা।
হুম
তারপরে এটা নিতে পারবেন দুইশো টাকা করে, এই যে দুইশো টাকা।
হুম
তারপরে এটা নিতে পারবেন আপনারা দুইশো পঞ্চাশ টাকা, এই যে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। তারপরে এই যে বেলভেটের এটা আছে, এই যে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
ভেলভেটেরটা, আচ্ছা
কালার আছে, কালার আছে, কালার দেওয়া যাবে দুইশো পঞ্চাশ টাকা। এই যে একটা রাবারের নতুন একটা মাল আসছে, খুবই ভালো। এগুলো সব জায়গায় সবসময় পাওয়া যায় না, অনেক ভালো, আমরাও হঠাৎ পাই। এই যে এগুলো রাবার স্লিপ করবে না, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কত? তিনশো পঞ্চাশ।
কালার আছে কয়েকটা দেখাই, এই যে তিনশো পঞ্চাশ টাকা। আপনারা যেটা নিবেন স্ক্রিনশট পাঠাই দিন, তাহলে আমরা বুঝতে পারবো কয়টা নিতে চান, ঠিক আছে। তারপরে এটা নিতে পারবেন তিনশো টাকা। তারপরে এই যেগুলো আছে একশো টাকা করে, একশো টাকা।
হুম,
এই যে এটাও একশো টাকা, একশো টাকা করে নিতে পারবেন। তারপরে আপনারা এই যে এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, সুন্দর।
এটি মকমলে পানি তিনশো পঞ্চাশ, পানি সোপ করে এগুলো, এগুলো একশো টাকা প্রাইস, এগুলো একশো টাকা প্রাইস।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কত করে? একশো টাকা করে।
এই যে হ্যাঁ এগুলো একশো টাকা।
এই যে এগুলো কত? একশো।
এই যে ডি ডিজাইন আছে, এই যে এগুলো দুইশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার এই যে এটা আছে ছোটটা দুইশো টাকা, ছোট সাইজ, সাইজ ছোট দুইশো টাকা, জি দুইশো টাকা দিয়ে নিতে পারবেন।
ছোটটা দুইশো টাকা। আচ্ছা,
কনিক এন্টারপ্রাইজে চলে আসবেন।
এগুলো কিন্তু সুন্দর আছে।
তারপরে এই যে এগুলো আছে একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এই এখানে ভিতরে যেগুলো আছে ওগুলো দেখাই।
এগুলো একশো পঞ্চাশ টাকা। তারপরে এটার মধ্যে জি সাইজগুলো দেখাই দিই, এই যে এগুলো আছে আপনার, হ্যাঁ এগুলো আছে আপনার দুইশো টাকা, একশো পঞ্চাশ দুইশো, সাইজ দুইটা।
কালার আছে কিন্তু সুন্দর সুন্দর। চাদরের সাথে মিলায় মিলায় নিয়ে রাখলে সুন্দর করে গুছাইলেন। দুশো টাকা। আচ্ছা,
তারপরে এগুলো আছে আপনার দুইশো টাকা করে, এই যে খুবই সুন্দর, এই যে দুইশো টাকা করে।
ওয়াও, প্রজাপতি ডিজাইন খুবই সুন্দর।
এই এই বাইরের সাইডে একটু স্কিপ করেন।
তো আমরা এদিকে কালেকশন গুলো দেখাচ্ছি। এখানে আরো সুন্দর সুন্দর কিছু পাপোশের কালেকশন আছে। এগুলো কত রে?
এগুলো আছে আপনার চারশো পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর। আর এগুলো আছে যে একদম সফট,
এগুলো কিন্তু পা ঝাইরা ওঠার জন্য বিছানা।
হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক সফট, চারশো পঞ্চাশ টাকা। কালার আছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
দেখেন এই যে চারশো পঞ্চাশ টাকা, খুবই সফট, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ
কালার গুলো দেখেন চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ অনেক সফট।
পাড়ের মতো। এগুলো উপরে রেখে ভিডিও করা যাবে, কসমেটিক্স এর লাইভ করা যাবে, সুন্দর।
হ্যাঁ, ভিডিও করা যাবে। আর এটা অনেক ভালো শীতের জন্য এই পাপোশগুলো আপনারা নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, এরপর এই এই ফারের গুলো কত?
তারপরে এই যে এটা আছে, যেটার কালার আছে, কয়েকটা কালার আছে এগুলো। তারপরে আপনার এই যে এটা আছে আপনার দুইশো টাকা, এটা আছে ছোট দুইশো টাকা করে, এই যে দুইশো টাকা, দুইশো টাকা।
হুম,
তারপর আপনার এই যে একদম সফট এগুলো, এই যে এই যে
এই কট এটা কি কটন ক্যান্ডিটা? একটু একটু বের করো তো। এই কটন ক্যান্ডিটা এত ভাইরাল, আমি যে ভিডিও করি সবাই খালি বলে যে আপু কোথা থেকে নিছেন, আমারও লাগবে। এই যে সুলতান ভাইয়ের কাছে আছে।
কনিকা এন্টারপ্রাইজে চলে আসবেন, এখানে কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আছে আপনার একশো আশি টাকা করে।
একশো আশি টাকা করে।
তারপরে এটার বড় সাইজটা আছে দুইশো পঞ্চাশ টাকা।
এটা কি এই যে এটা এই সাইজটা না এটা আরো বড়?
হ্যাঁ, এই সাইজ না, এটা বড় সাইজ দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
তারপরে এই যে এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা করে, দুইশো টাকা করে।
এটা আছে আপনার দুইশো টাকা। এই যে অনেক কালার আছে দুইশো টাকা করে,
এগুলা কিন্তু বেড সাইডেরও আছে, এই যে উপরে এগুলো বেড সাইডের বড় সাইজও আছে।
বড় সাইজও আছে দুইশো টাকা। তারপরে এই যে প্রিন্টের এগুলো আছে, এই যে প্রিন্টের এগুলো আছে দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা।
এগুলা থ্রি ডি থ্রি ডি প্রিন্টেড গুলা, থ্রি ডি প্রিন্টেড, এগুলো কত করে? দুইশো টাকা করে। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আছে দুইশো টাকা করে, দুইশো টাকা।
দুইশো টাকা করে। এগুলা
এগুলো আপনার দুইশো টাকা করে।
দুইশো টাকা করে, তিনশো পঞ্চাশ।
এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। তারপরে এগুলো আছে আপনার মকমলের দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা।
আচ্ছা, দুশো আশি টাকা। এগুলো এগুলা
এগুলো আছে তিনশো টাকা করে। এই যে অনেক ডিজাইন আছে তিনশো টাকা।
তিনশো টাকা করে। এই যে এগুলো বলছি তো না, এগুলো দেখাই রাবারের গুলা।
হ্যাঁ, এগুলো বলছি, এগুলো বলছি। তারপরে এই যে রাবারের এটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
আবার স্লিপ যেন না করে, ওয়াশরুমের সামনে যেগুলো দেওয়া সেগুলোও কিন্তু আছে আমাদের কাছে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো এই যে তিনশো পঞ্চাশ টাকা।
ওগুলো একটু দেখা দাও,
এই যে তারপরে আপনার এই যে ওয়াশরুমের এগুলো আছে আপনার তিনশো টাকা করে, যে স্লিপ করবেন না, একটু ভালোটা কিন্তু তিনশো টাকা, তিনশো টাকা।
এগুলো যেন স্লিপ না করে এরকম, খুব সুন্দর। এগুলো কত? তিনশো। আর এগুলো কত করে? থ্রি ডি প্রিন্টেড যেগুলো তিনশো টাকা।
এগুলো আছে তিনশো টাকা করে, তিনশো।
এটা কিন্তু খুব সুন্দর, এই যে ফুল প্রিন্ট, এই যে এগুলো থ্রি ডি চাদরের সাথে মিলিয়ে নিতে পারবেন, সুন্দর লাগে, স্লিপ করবে না।
জি হ্যাঁ
তো এই যে পাঁচ ফিট সাত ফিটের যেগুলো, এগুলো বড় বড় গুলো।
হ্যাঁ, বড়
এছাড়া ভিতরে দেখেন কালেকশন গুলো অনেক অনেক দারুণ দারুণ কার্পেটের কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে। এছাড়া ছাতা বলেন, র্যাকেট বলেন, তারপরে এখানে কিন্তু রেইনকোট, সমস্ত কালেকশন কিন্তু এখানে পাবেন। তাছাড়া ফারের হাই কোয়ালিটির যে ম্যাটগুলো সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তো এটা হচ্ছে কনিকা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে চারশো চুরানব্বই নিউ সুপার মার্কেট, দক্ষিণ দক্ষিণ বি ব্লক। এটা এই পাঁচ নম্বর গলি, পাঁচ পাঁচ নম্বর গলির সাথে, ভিতর রোডের সাথে।
পাঁচ নাম্বার গুলি পাশে, একদম ভিতরে ঢুকবেন না, রোডের পাশে দোকানটা।
এই যে এই যে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে চন্দ্রিমা, এটা হচ্ছে মোদি মার্কেটের বিল্ডিংটা, এটা ঠিক অপোজিটে।
হ্যাঁ, এটা এই অপোজিটে,
আরেকটা আছে হচ্ছে চন্দ্রিমার যে ব্রিজটা আছে, চন্দ্রিমার ব্রিজের সাথে, ওখানে ভাইয়ার আরেকটা দোকান আছে।
ওখানে আমার আর একটা দোকান,
এই যে নাম্বারটা যোগাযোগ করে ওইটার দোকানেও আসতে পারবেন, এই দোকানেও আসতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এখানে আসতে।
তো সবাই ভালো থাকবেন। আমি নাম্বারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে সুলতান ভাই যে নাম্বারটা স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পণ্য কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।